আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে, শুনবেন দয়া করে। দু হাজার বাইশ সালে দেশ থেকে ঘুরে আসার পরে স্বাভাবিকভাবে আমরা যারা বাঙালিরা ছিলাম মাইজের ভিসাটা অনেকেই পাইনি, কিংবা যারা এখানে বসবাস করছিল তারাও পায়নি ছয় নম্বর সাত নম্বর ভিসাটা। তো আরটিকে ট্যুর ভিসা প্রসেসিং রানিং থাকার পরও অনেকে আবেদন করার পরও কিন্তু ভিসাটা আর পায়নি। তো সেই সময় কোম্পানি থেকে অনেকে দেশে পাঠাই দিছে, অনেকেই এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে লারি হয়ে গেছে, অবৈধভাবে কাজকাম করছে, বিষয়টা কিন্তু এমন ছিল। তো আমি প্রায় দীর্ঘ দশ বছর দশ বছর প্লাস এমন একটা সময় আমি একই কোম্পানিতে কাজ করি। তো দু হাজার বাইশ সালে দেশে থেকে ঘুরে আসার পরে ভিসাটা আমিও আর পাই নাই। তো সেই সময় আসলে জীবনের পর দিয়ে একটা অনেক বড় ধকল গেছিল, কোম্পানির ব্লেম, কোম্পানি থেকে নানান রকম কথাবার্তা, ভিসা কর, ভিসা নাই, না হলে থাকতে পারবি না, অন্য কোথাও চলে যা, কিংবা দেখা যাচ্ছে অন্য কোথায় যেয়ে যারা অবৈধ হয়ে গেছে তারা যে জবটা নিবে এমন কোনো ওয়েও ছিল না, কারণ আপনার ভিসা নাই। তো সেই সময় আহ মাথার মধ্যে আসলো যে কিছু তো একটা করতে হবে, কিছু তো একটা করা লাগবে, প্রয়োজন। তো অনলাইন প্ল্যাটফর্মে তো সবাই দেখছি মোটামুটি নিজের জায়গাটা করে নিচ্ছে ভালোভাবে, অনেকে এগিয়ে যাচ্ছে, তো আমি একটু চেষ্টা করে দেখি। তো তার প্রেক্ষিতেই তার সূত্র ধরেই দু হাজার তেইশ সালের শেষাংশে এসে এই কুয়ালালামপুর শহরের হলিগলি ধরে আমি ব্লগিং লাইফটা শুরু করছিলাম। তো প্রায় দীর্ঘ ষোলো মাস সতেরো মাস কাজ করার পরে এই অনলাইন প্ল্যাটফর্মে আজকে আমি সফলতার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটা গুড নিউজ দিই যে আমি আমার আইডিটা মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেন আমার এই পেজটা খোলার সব থেকে বড় উদ্দেশ্য ছিল যে মানুষের জন্য যদি কিছু করতে পারি কখনো কোনো এক সময়। তো আসলে অনলাইন প্ল্যাটফর্মে জায়গা করাটা এতটা সহজসাধ্য বিষয় ছিল না। এই মালয়েশিয়ার মতো একটা দেশে বসবাস করে কতটা যুদ্ধ করে কতটা পরিশ্রম করে যে জায়গায় আসতে হয়েছে, কিংবা যারা ব্লগিং লাইফে সার্থক হয়েছে তারা এটা অনুভব করতে পারে। কত কথা হজম করতে হয়েছে, কত মানুষের উপহাস টিটকিরি তামাশাগুলো হজম করতে হয়েছে, সেটা একমাত্র যারা ব্লগার তারা বুঝে, মানে যে মানুষগুলা উপহাস করে তারা অনুভব করতে পারে। আমার জীবনের সবথেকে বড় একটা আত্মবিশ্বাস কি জানেন, যে আমি জীবনে যে কোনো কাজ যদি হাত রাখছি সেই কাজটা শেষ না দেখে আমি কখনো ক্ষান্ত হই নাই, ভেঙে পড়ি নাই, হতাশ হই নাই। শুরু করছিলাম, কিছু ইনভেস্ট করা লাগছে, একটা ভালো ফোন নিতে হয়েছে, ভালো মাইক্রোফোন নিতে হয়েছে মোটামুটি ভাবে। তো সবকিছু কমপ্লিট করার পরেও প্রায় দীর্ঘ আট মাস কাজ করার পরে একটা পেজ আমার নষ্ট হয়েছে, যেখানে প্রায় ফলোয়ার ছিল তিরিশ হাজারের মতো। দেন হতাশ হয়েছিলাম অনেক যে কি করলাম, এতদিন পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম, আবার একটা আইডিয়া আমার নতুন করে গড়ে তুলতে হবে। তো আবারও যাত্রা শুরু করলাম এই biker Rubel two point zero. তো এই biker Rubel two point zero যাত্রা শুরু করার পরে একটু ভালো সাজেস্ট নেওয়ার জন্য, একটু গাইডলাইন নেওয়ার জন্য, যে এই মালয়েশিয়াতে যত ব্লগার আছে কম বেশি মোটামুটি অনেকের দুয়ারে আমি গেছি। তো এক একজন মানুষের আচরণ, এক একজন মানুষের কথাবার্তা, এক একজন মানুষের ইগো, এগুলো কখনো ভুলতে পারবো না, এগুলো ভোলার মতো না, মনে রেখে দিব ইনশাল্লাহ। তো মনের মধ্যে একটা জেদ ছিল যে দেখি না এই অনলাইন প্ল্যাটফর্মে কি আছে, সফলতার দ্বার প্রান্ত কত দূর, কত দূর যাইতে হবে। তো ছুটতে ছুটতে আজকে আমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আমার আইডিটা হয়তো খুব বেশি বড় না, মাত্র বাইশ হাজারের একটা ফলোয়ার, একটা পরিবার। তো আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা কিংবা আমার গন্তব্য কিংবা আমার নিয়ত যদি সঠিক হয়, এই বাইশ হাজার হয়তো একদিন অনেক দূরে চলে যাবে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে দেখেন এই অনলাইন প্ল্যাটফর্মে আপনারা অনেকে সেলিব্রিটি করছেন, এই অনলাইন প্ল্যাটফর্মে আপনারা অনেকেই দাঁড় করিয়েছেন, কেউ নিজের স্বার্থে দাঁড়িয়েছে, কেউ বউ ব্যবসা করে দাঁড়িয়েছে, কেউ বা কোনো লিঙ্ক ভাইরাল করে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে তো যেভাবে হোক। তো আসলে আমার উদ্দেশ্যটা হচ্ছে মানুষের জন্য কিছু করার, কোনো এতিম, কোনো অনাথ কিংবা কোনো বৃদ্ধ বাবা মায়ের হাতে একবেলা খাবারের টাকা তুলে দেওয়ার একটা গন্তব্য তো আমার পরিবারের অধিকাংশ মানুষই কিন্তু প্রবাসী, আর আমি জানি যে প্রবাসীদের হাত কতটা শক্ত। তো আমি আপনাদেরকে বলবো না যে আপনারা আমাকে টাকা দিয়ে সাহায্য করেন কিংবা এটা দেন ওটা দেন, এটা না। আপনারা তো অনেকের ভিডিও দেখেন, অনেকের ভিডিও শেয়ার করে টাইম লাইনে রেখে দেন। আমি মালয়েশিয়ার বিভিন্ন ট্রাভেল মানে ট্রাভেল প্লেস গুলো আমি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যে জায়গাগুলো ভাইরাল, যে জায়গাগুলো মোস্ট ফেমিলিয়াস। তো এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি একটা শেয়ার করে দেন, এই ভিডিওটা আরো পাঁচ হাজার মানুষ দেখতে পারবে। তার মধ্যে থেকে যদি আরেকজন শেয়ার করে, তার ভিতর থেকে আবার দু হাজার মানুষ দেখতে পারবে। তো সেখান থেকে যদি কিছু শেয়ার আসে, কিছু লাইক কমেন্ট আসে, কি কিছু ওয়াচ টাইম আসে, কিছু আর্নিং আসবে। দেন যারা স্টার সেন্ডার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার ভিডিওগুলোতে মাঝে মাঝে দু একটা স্টার মারেন, সেখান থেকে হয়তো কিছু বেনিফিট আসবে, আর্নিং আসবে। তো পুরো মাস পরিশ্রম করব আমি, আর আপনারা যদি ঘরে বসে থেকে আমাকে একটু সহযোগিতা করেন ভিডিওগুলো মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য, তো সেখান থেকে যে আর্নিংটা আসবে ইনশাল্লাহ এখন থেকে মান্থলি আমি কিন্তু প্রতি মাসে অ্যাটলিস্ট যতটুকু অ্যাবিলিটি আল্লাহ আমাকে দিয়েছে কিংবা আমার হচ্ছে সামর্থ্য আছে, তার মধ্যে থেকে দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক কিংবা দশ হাজার টাকা হোক, এটা আমি আপনাদের হাত ধরে মানুষের দুয়ারে পৌঁছায় দিব। দেন প্রত্যেকটা প্রবাসীর তরফ থেকে এই যে একটা কর্ম আমি করতে যাচ্ছি কিংবা যে উদ্যোগটা আমি নিচ্ছি, তার মধ্যে থেকে যদি মানে ন্যূনতম কোনো পুণ্য আল্লাহ কবুল করে থাকে, তো আমি সবসময় দোয়া করবো আল্লাহর কাছে যেন এই পুণ্যের ভাগিদার যারা আমার পাশে ছিল কিংবা পাশে থেকে সাহায্য করছে, আল্লাহ তাদের দোয়ারও পৌঁছায় দেয়। তো মোট কথা হচ্ছে যে আপনারা চাইলে সবকিছুই সম্ভব। আপনারা চাইলে একজন মানুষকে উপরে ওঠানো খুব সহজ একটা বিষয়। আসলে একটা বিষয় কি, আহ অনলাইন প্ল্যাটফর্মে নারীদের জায়গা করাটা অনেক সহজ, কারণ নারীদের প্রতি এমনিতেই সবাই একটু আকৃষ্টতা বেশি পায়। আর এটা তো সত্য, চরম সত্য যে অনলাইন প্ল্যাটফর্মে নারীদের জন্য বেশি আর কি জায়গা, তো তাদের ভাইরাল হওয়াটা কিংবা তাদের জায়গা করাটা অনেক সহজ, কিন্তু পুরুষের জন্য একটু কঠিন। তো সব মিলাইয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেকটা দূর এগিয়ে গেছি। সবাই দোয়া করবেন। আহ ব্লগার হওয়াটা মোটেও সহজসাধ্য বিষয় ছিল না, সেটা আমার জন্য না, সবার জন্যই। অনলাইন প্ল্যাটফর্মে যারাই পরিশ্রম করছেন এই প্রবাসের মাটিতে, সবারই সফলতা কামনা করছি। দেন যারা এখনো দেশের মাটি থেকে কিছু করার চেষ্টা করছেন এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে, তাদের জন্য শুভকামনা করছি। আপনারা সবাই ফেসবুকের গাইডলাইন গুলো মেনে কাজ করেন, ইনশাল্লাহ টুডে অর টুমরো আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। একদিনে কেউ আকাশচুম্বী আকাশ সমান বড় হইতে পারে না, একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু স্ট্রাগল করতে হবে, দেন আপনি একদিন সফল হয়ে যাবেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা চাইলে সবকিছু সম্ভব। আমার কথাগুলো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আপনারাও একটু সহযোগিতা করবেন কোনো এক অনাথের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আশায় থাকবো। আল্লাহ হাফেজ।